সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আবার একবার Tripura Exam Cracker and Jobs Update official Facebook page এবং ইউটিউব চ্যানেল। আজকের এই আপডেটটা হচ্ছে, যারা এসএসসির মাধ্যমে বিভিন্ন রিক্রুটমেন্টের জন্য অ্যাপ্লিকেশন করেছিলেন, অনেকের কিন্তু অ্যাপ্লিকেশন করার সময় কোনো না কোনো কিছু ভুল হয়ে যায়। তো সেগুলো ঠিক করার জন্য কিন্তু এসএসসির তরফ থেকে একটি ডেট দিয়ে দিয়েছে। সেই ডেট অনুযায়ী আপনারা কারেকশন করতে পারবেন যেগুলো আপনারা ভুল করেছেন, ঠিক আছে? সেগুলো কী কী আপনারা এখানে দেখতে পাচ্ছেন। যেমন ইম্পর্টেন্ট নোটিশে বলা হয়েছে, notice Notice of the following examination inviting aspirants to fill up online application forms were were published on the website। অর্থাৎ যেটা যখন পাবলিশ করা হয়েছিল, যেমন প্রথম হচ্ছে constable driver male and male in Delhi Police examination দু হাজার পঁচিশে, সেটা অ্যাপ্লিকেশন ফর্মটা যখন তারা নোটিশটা দেওয়া হয়েছিল সেটা হচ্ছিল, তারিখ ছিল চব্বিশ নয় দু হাজার পঁচিশ। তারপর রয়েছে যেমন হেড কনস্টেবল, যেমন অ্যাসিস্ট্যান্ট ওয়্যারলেস অপারেটর ইত্যাদি যেগুলো, সেটা সেটা বের হয়েছিল চব্বিশ নয় দু হাজার পঁচিশে। এবং constable executive male and female in Delhi Police, ঠিক আছে, এক্সামিনেশন সেটা হচ্ছে বের হয়েছিল বারো নয় দু হাজার পঁচিশ, সরি বাইশ নয় দু হাজার পঁচিশ। এবং হট হেড কনস্টেবল তারপরে ইন দিল্লি পুলিশে যেটা, সেটা হয়েছিল উনত্রিশ নয় দু হাজার পঁচিশ। এবং sub inspector in Delhi Police যেটা, সেটা বের হয়েছিল ছাব্বিশ নয় দু হাজার পঁচিশ, ঠিক আছে? তো এগুলোর দেখুন এখন কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে, আপনাদের দেখতে পাচ্ছেন, It has been decided to revise the dates of window for online application form correction and online payment of correction charge of the above examination as under। যেমন এখানে দেখতে পাচ্ছেন, প্রথমে রয়েছে constable driver male in Delhi Police examination দু হাজার পঁচিশ, সেটা তারিখ দেওয়া হয়েছে আপনাদের যে কারেকশনের, সেটা কিন্তু একত্রিশ দশ দু হাজার পঁচিশ পর্যন্ত এখন অ্যাপ্লিকেশন চলবে। আর আপনারা দুই একত্রিশ দশ দু হাজার পঁচিশ থেকে দুই এগারো দুই হাজার পঁচিশ পর্যন্ত আপনারা যদি এটাতে কোনো অ্যাপ্লিকেশন ভুল করে থাকেন, সেটা কিন্তু এখানে আবার নতুন করে কারেকশন করতে পারেন, অর্থাৎ ঠিক করতে পারেন, ঠিক আছে? তো ভিডিওটা বেশি করে বেশি করে শেয়ার করবেন, যারা এগুলোতে অ্যাপ্লিকেশন করেছেন বা কোনো কিছু ভুল হয়েছে তারা যেন এগুলো ঠিক করতে পারে। তারপর হচ্ছে হেড কনস্টেবল যেটা, সেটাও সেম তারিখ রয়েছে। তারপর যেমন রয়েছে আপনাদের প্রিন্টার অপারেটর যেটা, সেটারও তারিখ হচ্ছে, এবং এখানে এটা সেটার তারিখ এখানে দেওয়া হয়নি এখনও, ঠিক আছে? প্রিন্টার অপারেটর সেটার এখনও তারিখ দেওয়া হয়নি। কনস্টেবল মেল অ্যান্ড ফিমেল যেটা এক্সিকিউটিভের পোস্ট, সেটার কারেকশনের টাইট কারেকশনের তারিখ হচ্ছে সাত এগারো দু হাজার পঁচিশ থেকে নয় এগারো দু হাজার পঁচিশ, দুই দিন সময় পাবেন, এই তারিখে আপনাদেরকে আপনাদেরকে কারেকশন করতে হবে। চার নম্বর হচ্ছে head constable ministerial in Delhi Police examination দু হাজার পঁচিশ, সেটার তারিখ হয়েছে পাঁচ এগারো দু হাজার পঁচিশ থেকে সাত এগারো দু হাজার পঁচিশ, এই তারিখে আপনাদেরকে কারেকশন করতে হবে। এবং পাঁচ নম্বর হচ্ছে sub inspector in Delhi Police and Central Armed Police Forces examination দু হাজার পঁচিশ, সেটার তারিখ হচ্ছে তিন এগারো দু হাজার পঁচিশ থেকে পাঁচ এগারো দু হাজার পঁচিশ পর্যন্ত, দুই দিন আপনার সময় পাবেন, সেই তারিখের মধ্যে আপনাকে এটা কারেকশন করতে হবে। তো যারা এই প্রত্যেকটা চাকরির আমি নাম বললাম, প্রত্যেকটা চাকরিতে আপনার অ্যাপ্লিকেশন করেছেন, মনে করেন কোনো কিছু ভুল হয়েছে, আপনার হয়তো ডেট অফ বার্থে ভুল হয়েছে, হয়তো নামে ভুল হয়েছে, বা হয়তো কোনো কিছুতে ভুল হয়েছে, সেগুলো আপনারা কারেকশন করে নেবেন। যদি কারেকশন না করেন পরবর্তী সময় আপনার অ্যাডমিট কার্ড আসবে না, সেটা আপনার আপনার এক্সামটা ক্যান্সেল করে দেওয়া হবে, ঠিক আছে? তো অবশ্যই এই পাঁচটি চাকরির মধ্যে আপনারা যারা যেটাতে অ্যাপ্লিকেশন করেছেন, আপনারা যে তারিখগুলো বললাম সেই তারিখ অনুযায়ী আপনারা কারেকশন করে নেবেন। ভিডিওটা বেশি করে শেয়ার করে সকলকে জানিয়ে দেবেন যেন সবাই এই তারিখটা জানতে পারে। ভিডিওটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ফেসবুক পেজে যদি আপনারা নতুন হয়ে থাকেন পেজটা ফলো করে নেবেন এবং ইউটিউব চ্যানেলে আপনারা নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।